বিখ্যাত আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদী দাওয়াত বাড়ি গিয়েছে মেহমানদারি করবে বলে। ঘরের ভিতরে জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির সুন্দর দস্তারখানা খাবারের ব্যবস্থা করেছে, গোশ ভুনা দিয়েছে, হাতে বেলা রুটি জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি দিয়েছে খাবে। আল্লাহর ওলি বিসমিল্লাহ বলে রুটি ছিঁড়ে খেতে যাবে, এমন তো অবস্থায় দেখা যায় আল্লাহর একটা মখলুক যার নাম হলো কাক। চিনি না চিনি না কাক? ওই আল্লাহর মখলুক কাক উড়ে উড়ে ঘরের ভিতরে ঢুকেছে। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির হাতে রুটি, এমন তো অবস্থায় দেখা যায় আল্লাহর মখলুক একটা রুটি গালে করে নিয়ে সোজা উড়ে চলে গিয়েছে। আল্লাহর ওলি অবাক হয়ে গেল, চোখের পানি মুখটা ভাসিয়ে দিয়ে বলে, আল্লাহ আমার যে রুটি দিয়েছে খাবারের জন্য, কিন্তু আমার হাতের সামনে আমার চোখের সামনে কেন আল্লাহর আল্লাহ আপনার মখলুক রুটি, এই রুটি কেন গালে করে নিয়ে চলে গেল? কাক কেন গালে করে রুটি নিয়ে চলে গেল? এমন অবস্থায় দেখা যায় আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি আস্তে আস্তে করে রুটিটা বন্ধ করেছে, প্লেটটা চাপা দিকে কাগজের দিকে উড়ে চলে গিয়েছে, ঘর দিয়ে লাভ দিয়ে পড়ে কাগজের দিকে উড়ে উড়ে যায়। আল্লাহর ওলি সেই রাস্তা ধরে যায়। আল্লাহর মখলুক কাক আমার রুটি গালে করে কোথায় নিয়ে যায়? আমার চোখে আল্লাহ যে চোখ তৈরি করেছে আমি সেই চোখে একটা বার কাকে দেখতে চাই। এই না বলে বিরাট বড় জঙ্গল, ওই জঙ্গলের ভিতরে কাক বড় একটা গাছে গিয়ে বসে গেছে। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি আস্তে আস্তে করো ওইবার ওই জঙ্গলের ভিতরে গাছের নিকটে গিয়েছে। গাছের নিকটে গিয়ে তাকে কাক গুটি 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 পায় নিচের দিকে নেমে এসছে। নিচের দিকে নেমে এসে দেখে একটা গাছের গায়ে একটা মানুষকে বাঁধা রয়েছে, দুটো হাত পিছনের দিকে দিয়ে বাঁধা রয়েছে, আর ওই চোখটা বন্ধ রয়েছে। ওই কাকের পিঠির চালে ঘাড়ের উপরে কাক বয়েছে, ওই মানুষটার কাঁধের উপরে কাকটা বসে পায়ে রুটি ধরেছে, রুটি আর গাল দিয়ে ছিঁড়ে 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 আল্লাহর বান্দার গালে তুলে দিচ্ছে। জোরে বল। জুনায়েদ বাগদাদী দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যগুলো দেখছে।
হয়ে গেল খাওয়ানো, কাক উড়ে চলে গিয়েছে, তুলো ভিজিয়ে এনেছে, তুলো তুলো ভিজিয়ে এনে ফের কাঁধের উপরে বসেছে কার? যে মানুষের হাত বাঁধা রয়েছে ওই মানুষের কাঁধের উপরে বসে তুলোটা গালে দিচ্ছে, আর আল্লাহর বান্দা পাগল ওই পানিটা তুলো ভিজানো পানি চুষে চুষে খাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার ভাইয়েরা, আল্লাহর বান্দার চোখ দুটো তোলা, অন্ধ মানুষের গাছের গায়ে বাঁধা। আল্লাহর মাহবুব বান্দা জুনাইদ আস্তে আস্তে গাছের নিকটে দাঁড়িয়েছে। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুমুস সালাম। গাছের ভিতর গাছে বাঁধা ওই ব্যক্তিটা এই ব্যক্তিকে সালামের উত্তর দিয়ে বললেন, মানান্তা ওয়া মা ইসমুকা, কি আপনি আপনার নামটা কি বলবেন? বাবুজি আমার ভাইয়েরা, আল্লাহর ওলি দাঁড়িয়ে বলেছিলেন, পাগল, আমি অন্য কেউ নাই, আমার নাম হলো জুনাইদ। যাই না বলেছে, ওই পাগল মানুষ গাছের গায়ে বাঁধা রয়েছে, উনি ডুকরে কেঁদে উঠে বললেন, ও আল্লাহর ওলি, আমি হলাম একজন আল্লাহর পাগল, আমি ছিলাম পাঁচ ওয়াক্ত নামাজি, আমি ছিলাম একজন ব্যবসায়ী, আমাকে গ্রামের ভিতরে থেকে দুজন মানুষ আমাকে ধরে এনেছে, আমার কাছে যা টাকা পয়সাগুলো ছিল সবগুলো ছিনিয়ে নিয়ে আমার এই গাছের গায়ে বেঁধে রেখে দিয়েছে, কিন্তু আমি না খেয়ে মারা যাব, আমি পাঁচ ওয়াক্ত নামাজে পড়তাম, তাই তো যখন বেঁধে দিয়ে চলে গিয়েছে, কোন মানুষের গলার আওয়াজ যখন আমি পাইনি, তাই আমি আল্লাহকে ডেকে বলেছিলাম, আল্লাহ তোমার নামাজি ব্যক্তি না খেয়ে মারা যাবে, না খেয়ে মারা যাবে, এটা তো কোনোদিনও হয় না। ও আমার আল্লাহ, তোমার কোরআন জানিয়েছে, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাজি আতামাহুম মিন জু, যারা পরিচিত নামাজি হবে তাদেরকে খাবারের ব্যবস্থা আল্লাহ তুমি করে দেবে। ও আমার আল্লাহ, আমার ইবাদতটা যদি তোমার দরবারে কবুল হয়ে যায়, এই ইবাদতের বিনিময় আমার খাবারের ব্যবস্থা করো। আমি যেদিনকে দোয়া করেছিলাম সেই দিন থেকে আমার আল্লাহ, আল্লাহর কুদরতি ক্ষমতায় প্রত্যেকটা দিন আমার আল্লাহ দুটো রুটি আমার কাছে পাঠিয়ে দিয়ে দেয়। একটু জোরে বলে সুবহানাল্লাহ। এ বিশ্বাস আমাদের আছে? হ্যাঁ, একশোর মধ্যে পঁচানব্বই জন মসজিদে নামাজ পড়তে যায়, চিটিংবাজি করে, নামাজ পড়ে না, কি করে? চিটিংবাজি করে। ঠিক বলছি না ভুল বলছি?
রুকু জানে না, সেজদা জানে না, আত্মিয়াত জানে না, দরুদ শরীফ জানে না, দোয়াই মাসুরা জানে না, শুধু গিয়ে মাথা ঠুকিয়ে আসছে, আসে না আসে না, চিটিংবাজি করছে। সুবহানা রব্বিয়াল আলা। সারা জীবন নামাজ পড়েনি, দাঁত ভেঙে গেছে, চুল দাড়ি পেকে গেছে, বুড়ো বাড়ি বসে গেছে, বুড়ি কিনের গুঁতো মেরে বলছে ওলা ওঠো, সবাই যাচ্ছে তুমি যাও না কেন? এ বুড়ো গিয়ে সেজদায় গিয়ে বলছে সুবহানা রব্বিয়াল খালা, সুবহানা রব্বিয়াল খালা। কেন দাঁত ভাঙা জায়গায় বলছে আলা, বার হচ্ছে কি খালা? যদি বলে সুবহানা রব্বিয়াল খালা, নামাজ হবে? বাবুজি আমার ভাইয়েরা, নামাজ যদি পরিচিত নামাজি ব্যক্তি হয়ে যায়, পৃথিবীর কেউ তাকে ক্ষতি করতে পারবে না। নামাজের গুরুত্বটা হলো আলাদা। আমরা বুঝিনি বলে নামাজে পড়িনি। আমরা সকলে জানি পঁচিশটা নবীদের জীবনীর কেতাবের ভিতরে একজন বিখ্যাত আল্লাহর ওলি, কেউ বলেছেন তিনি নবী, যাই হোক ওলি হতে পারেন নবী হতে পারেন। আমরা অনেকে নাম শুনেছি লোকমান হাকিম। কোরআন শরীফ একটা সূরা দিয়েছে, সূরার নাম দিয়েছে লোকমান। বাবাজি আমার ভাইরা, লোকমান হাকিম দুনিয়া ছেড়ে চলে যাবে। মরণের সময় সন্তানদেরকে ডেকেছে, বাবা আমি দুনিয়া ছেড়ে চলে যাব, কিন্তু যাবার আগে তোমাদের নসিহত করে যাই, তোমরা খবরদার নামাজ কাজা করবে না, তোমরা যাই করবে নামাজটা পড়বে, বিপদ আপদ মুসিবত যাই হোক না কেন নামাজের ভিতরে আল্লাহকে ডাকাবে, আমার আল্লাহ তোমার উদ্ধার করিয়ে দেবে। জোরে বলে। কেন লোকমান হাকিমের বিশ্বাস ছিল তাই, আমাদের বিশ্বাস নেই তাই। ছোট ছেলে দাঁড়িয়ে বলছে আব্বা নামাজ পড়বো, আমার একটা ব্যবস্থা করেন। লোকমান হাকিম ডেকে বলছে কচি ব্যবস্থা করব, তবে টাকা পয়সা লাগবে। বলে হ্যাঁ। বলে আমি একজনের কাছে কিছু টাকা পাই, তুমি তার কাছে গিয়ে টাকাগুলো আনো, এনে ব্যবসা করো, তবে জীবনে নামাজ কাজা করবে না। কি করবে না? নামাজ কাজা। এখন বাপেরা ছেলেদের কথা বলে, মরে যাবে বেডে শুয়ে বলছে কচি সেই ঘরের ভিতর বাক্স রেস, বাক্সটা লায়। তাহলে কেন? তাহলে তো জমির দলিলগুলো আছে, ভালো করে বুঝতে চাই। আয় জমির দলিল বোঝাচ্ছে, নামাজের কথা বলে বলে না। লোকমান হাকিমের ছেলে বলছে নামাজ পড়বো, নসিহত করছে কচি নামাজ পড়ো, তবে একটা কথা মাথায় রাখবে। তাহলে কি? তাহলে যে লোকটার কাছে টাকা পাবে ওই লোকটার পরিচয় দিচ্ছি, যাবে, তবে আমার কথা মানবে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আর সাথে আরেকটা নামাজ পড়বে, সেই নামাজটা সালাতুল হাজাত। কি নামাজ? সালাতুল হাজাত নামাজটা পড়বে, আল্লাহর কাছে চাইবে, আল্লাহ তোমার সর্বদিক দিয়ে হেফাজত করবে। তো বলে ঠিক আছে। লোকমান হাকিমের ছেলে টাকা আনতে যাবে বলে বার হয়েছে, বাপ ডেকে বলছে কচি তাহলে কি, তাহলে আমার নসিহতটা আগে শোনো তারপরে যাবে। তাহলে কি, তাহলে তুমি যখন রাস্তা দিয়ে যাবে, মরুভূমির পথ দিয়ে যাবে, গা দিয়ে ঘাম বার হবে গরমের সময়, পানির পিপাসা লাগবে। বলছে হ্যাঁ। তাহলে পানি খাবে, ঝর্ণার পানি ঠান্ডা খাবে, তোমার শরীরটা ক্লান্ত লাগবে। বলছে তারপরে বলে কোনো গাছতলায় গিয়ে শোবে না, গাছতলায় গিয়ে আরাম করবে না, তুমি যদি গাছতলায় বসো তাহলে তোমার উপর মুসিবত নেমে আসবে। তবে গাছতলায় যদি বসতে হয় নামাজ পড়বে, দুরাকাত সালাতুল হাজাত পড়ে আল্লাহর কাছে দোয়া করবে। কোনো মুরব্বী যদি বলে তোমার জিম্মা আমার, তাহলে বসবে, অর্থাৎ মুরব্বীর কথা শুনে সব করবে, তাহলে ঠিক আছে। দ্বিতীয় নম্বর হচ্ছে তুমি যখন গ্রামে ঢুকবে, ওই গ্রামে একটা সুন্দরী মেয়ে আছে, বিশ্ব সুন্দরী, ওই মেয়েটা এত সুন্দর তোমার দেখে পাগল হবে, গ্রামের মানুষ তোমার সাথে বিয়ে দেবে, খবরদার তুমি বিয়ে করবে না। আর বিয়ে যদি করতে হয় দু রাকাত নামাজ পড়বে, বলে আল্লাহর কাছে চাইবে, আল্লাহ তরফ থেকে যদি কোনো ফয়সালা হয় তাহলে তুমি বিয়ে করবে না। তো এই জামানায় মেয়েরা যদি করা হয় যন্ত্ররা সোজা হয়ে যাবে, হবে না হবে না? আচ্ছা আপনাদের মশা লেগেছে কি? একটু একটু খাচ্ছে মাঝে সাঝে একটু একটু, কিন্তু এক ধরনের মানুষদের মশা খায় না, তারা কারা বলে? কাদের মশা খায় না? হ্যাঁ, কিছু যুবক ছেলে আছে এদের মশা খায় না। ওই রাস্তার বাড়ি দেখেন আসার সময় দেখছি শুধু বলছে মার মার মার, দুজন তিনজন করে চালাচ্ছে, পাশায় খাচ্ছে, পিটি খাচ্ছে, কোনো খবর হয় না। ঠিক বলছি না ভুল বলছি?
বাবুজি আমার ভাইয়েরা, ও যুবকেরা, জওয়ানেরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে জানিয়েছে, ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু। আল্লাহর নবী দুজাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন কত সুন্দর করে জানিয়ে বললেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে একটা গোশের টুকরা রয়েছে, ওই গোশের টুকরাটা যার ভালো ওই ব্যক্তিটা ইমানদার বলো। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যে ব্যক্তিটা ইমানদার হবে ওই ইমানদার ব্যক্তির জন্য ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই ব্যক্তিটার জন্য আমার আল্লাহ সুন্দর জান্নাত তৈরি করে রেখেছে। জোরে বলেন বাবাজি আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে জানিয়েছেন, তিরমিজি শরীফের হাদিসের ভিতরে জানিয়েছেন, লা তাদখুলুনাল জান্নাতা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম জান্নাতের ভিতরে কেউ যাবে না, কেউ যাবে না। সাহাবারা অবাক হয়ে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে জান্নাতের ভিতরে কারা যাবে আপনি বলে দেন। আল্লাহ নবী দোজাহানের বাদশাহ কত সুন্দর করে জানিয়ে দিয়ে বললেন, হাত্তা তুমিনু, যারা হবে ইমানদার তারা যাবে জান্নাতের ভিতরে। আল্লাহর নবী দোজাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন জানিয়ে দিলেন, ইমানদার ওই ব্যক্তিকে তোমরা বুঝে নেবে। আপনার কিনাই নেত্রা এলাকার যে সমস্ত ছেলে মেয়েরা বাড়িতে রয়েছে, আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হবে, এরা বাড়িতে বসে থাকবে, কিন্তু এদেরকে ইমানদার বলে দাবি করলে হবে না। আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার পরে যারা জলসায় এসে বসে যাবে এরা হবে ইমানদার। আল্লাহ একবার বলে যখন আজান হবে, যারা বাড়ি ছেড়ে রাস্তা ছেড়ে কাজ কারবার ছেড়ে মসজিদে যাবে এরা হবে ইমানদার। এরা হলো হাত্তা তুমিনু, আর এদের জন্য জান্নাত তৈরি করা হয়েছে। বাবুজি আমার ভাইরা, এই জামানায় অনেক মুসলমান বলে দাবি করে, কিন্তু তারা কিন্তু জলসায় এসে বসে না, এরা কিন্তু লাভে লোহাবাই বিনা লাভে তুলো বয় না।
ঠিক বলছি না ভুল বলছি? লাভে লোহা বয়, বিনা লাভে তুলো বয় না। আচ্ছা, আপনাদের জলসার তাবারক হচ্ছে, খাবার তাবারক হচ্ছে, হচ্ছে তাবারক দেবে, খাবে কারা? কিছু মাল বাইরে আছে এরা। ঠিক বলছি না ভুল বলছি? আপনাদের এখানে মানুষ মরে গেলে খানা হয়, কোলপোড়া দু হাজার লোকে অ্যারেঞ্জমেন্ট করেছে, কোল পড়ছে কজনা? দুশো জনা। জিয়ারাত করে এসে দেখছে সে মুসল্লি বসতে পারে না, কিছু মাল বসে গেছে, ফাঁস কাতারে বসে বসে না বসে না। এরা মার খাবে, বাঁচতে পারবে। এরা বিরাট চালা বলে কোল পড়বে না, মারো আস ভাগে আসি, ঠিক জায়গায় বসে খেয়ে পালাবো। কিন্তু অতি চালাকের গলায় দড়ি। আপনাদের এখান এলাকার একজন ছেলে চোখে একটু সমস্যা হয়েছে, জীবন তোলা গিয়েছে ডাক্তার দেখাতে, চোখের ডাক্তার ডাক্তার চোখ পরীক্ষা করে বলছে, মেশিন বসিয়ে বলছে, এই লাও লিখে দিলাম একটা চশমা কিনে চোখি দেবে, আল্লাহ চোখ ভালো করে দেবে। আচ্ছা, চশমা চোখে দিলে চোখ ভালো হয় না খারাপ হয়? হ্যাঁ, খারাপ হয়। এইবারও চশমা দোকানে গিয়ে বলছে, বলে ভাই তাহলে কি, তাহলে চশমার পাওয়ার কত? তাহলে পঞ্চাশ। তাহলে চশমা তৈরি করতে খরচা কত? তাহলে সাড়ে তিনশো। তাহলে পঞ্চাশ পাওয়ারের চশমা সাড়ে তিনশো টাকা খরচা। তাহলে হ্যাঁ, তাহলে যদি পাঁচশো পাওয়ার চশমা নেই, বলে ওই সাড়ে তিনশো। তা বলছে পঞ্চাশ পাওয়ারের চশমা নেবো না, সাড়ে তিনশো মার টাকা দিয়ে নেবো যে, তাহলে কম পাওয়ার নেবো কেন? এখন বেশি পাওয়ারের চশমা যদি লাগায় চোখে দিলি কি দেখাবে বলে? ছোট জিনিস বড় লাগবে না লাগবে না? সোজা চশমা চোখে দিয়ে বাজারে গিয়ে দেখছে পুঁটি মাছ বিক্রি হচ্ছে। কি মাছ? পুঁটি মাছ। ও চোখি চশমা দেখছে এরকম বড় বড় কাতলা মাছ। বলছে বলে ভাই মাছ কত? তাহলে দেড়শো টাকা। তাহলে এত বড় মাছ দেড়শো টাকা, তাহলে মার এক কেজি। ও পুঁটি মাছ কিনে এলে বাড়িয়ে বউ বলছে ভালো করে ধনে পাতাতে ঝোল কর। বউ ঝোল করছে আর ও গোসল করতে গিয়েছে, বউ ঝোল করে এনে ভাত দিয়েছে। এ চশমাগুলো খাওয়ার সময় কি মাছ দেখছে?
বলছে কাতলা মাছ এনেছিলাম, তুই পুঁটি মাছ দিচ্ছিস কেন? আচ্ছা, যদি বউর উপরে আঙুল দেখায়, কিল দেখায়, বউ ফাইট দেখাবে না দেখাবে না? বল ওলাও তো, তুই পুঁটি মাছ কিনে এনে কাতলা মাছের স্বপ্ন দেখছো।
বাবাজি আমার ভাইরা, অতি চালাক হলে বোর হাতে মারি খাবে, আবার শুধু বোর হাতে না, তামাম বিশ্বের মানুষ তোমাকে লাঞ্ছিত অপমানিত করবে, পৃথিবীর কেউ বাঁচাতে পারবে না। আল্লাহ নবী বললেন, প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে যে কোষের টুকরাটা রয়েছে কালো, ওই কালো টুকরাটা যদি পরিষ্কার করতে চাও, ওই কালো টুকরোটা যদি ভালো করতে চাও, তাহলে আল্লাহ আল্লাহ বলে তোমাকে জিকির করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে গিয়ে আল্লাহর কাছে কাঁদতে হবে। আর যদি তুমি নামাজের ভিতরে যেতে পারো, তাহলে তোমার এই কলবটা পরিষ্কার হয়ে যাবে। একশোর মধ্যে পঁচানব্বই জন মানুষ আল্লাহকে মানে না, নামাজ কিন্তু পড়ে না, কিন্তু নামাজের যে গুরুত্ব, যে গুরু গুরুত্ব, যে পাওয়ার রয়েছে, সেইটা যদি আমরা জানতাম কোন মুসলমান নামাজ ছেড়ে দিত না। বাবুজি আমার ভাইরা, আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়েছে, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইতুল্লাজি আতামাহুম মিন জু। ও আমার বান্দা বান্দি, তোরা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যা, আর পাঁচ ওয়াক্ত যদি নামাজি হয়ে যেতে পারিস, আমি আল্লাহ বললাম ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি আমার কুদরতি ক্ষমতায় তোমাকে জানিয়ে দিলাম, আমি দুটো উপহার তোমাকে দিয়ে দেব। এক নম্বর, তুমি রেজেকের জন্য এলাকায় ছুটে ছুটে বেড়াচ্ছ, মাঠ ঘাট কাজে কারবারে যাচ্ছ, আমি আল্লাহ আমার কুদরতি ক্ষমতায় তুমি যদি নামাজি হয়ে যেতে পারো, এই নামাজি ব্যক্তিকে আমি আল্লাহ আমি গায়বী খাজানা থেকে রেজেকের ব্যবস্থা করে দেব। জোরে বলে।